ভিডিওর তথ্যচিত্রে যাকে দেখতে পাচ্ছেন তা হলেন বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল ছাত্রনেত্রী Putul Akter Joly. তার দুটি ফেসবুক পেজ রয়েছে। একটি পেজের নাম মায়াবী কন্যা, সেখানে লেখা আছে ইডেন কন্যা এবং ময়মনসিংহের আপা। ঠিক Putul Akter Joly, সেখানেও লেখা রয়েছে ইডেন কন্যা, ময়মনসিংহের আপা। ধারণা করা হচ্ছে মেয়েটির বাড়ি ময়মনসিংহ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে আছে রিলস ভিডিওতে এই মেয়েটি। সম্প্রতি আজ 16ই আগস্ট শুক্রবার একটি পোস্টে এই ছাত্রী তিনি লিখেছেন, বাসায় বিয়ে করার জন্য চাপ দিচ্ছে, এখন কি করতে পারি, আমি কিন্তু রাজি না। ইউনিভার্সিটির ছেলে সেরে মেয়েরা এখন ট্রাফিকের দায়িত্ব পালন করছে, কিন্তু যে ট্রাফিকের দায়িত্ব তারা পালন করছে কখনো শাড়ি পরে, আবার কখনো আপনার ওড়না ছাড়াই। এভাবে যদি ট্রাফিক দায়িত্ব পালন করে হাজার হাজার শত শত যুবক ছেলেরা তারা পড়াশোনা সেরে রাস্তায় রিক্সা চালাতেও রাজি। একবার কি ভাবছেন এর জন্য কারা দায়ী? আমাদের মা বোন শিক্ষার্থী, তাদেরকে আমরা রাজপথে নামাবো পর্দা রেখে। একটা কথা সবসময় মনে রাখতে হবে, আজকে তুমি যা নিয়ে অহংকার করছো কাল তোমার নাও থাকতে পারে। অর্থাৎ ইজ্জত থাকা অবস্থায় পর্দা করো, ইজ্জত হারে কান্না করার চেয়ে আমরা একটি কথা শুনে থাকি। সো তিনি বিয়ে করার জন্য চাপ দিচ্ছে ফ্যামিলি থেকে, সেটা হয়তো কারোর সাথে ফান করে পোস্ট করতে পারেন, সেই পরামর্শ চাচ্ছেন ফেসবুকে। অনেকেই কমেন্টে লিখতেছে যে সময়ের কাজ সময়ে করাটাই ভালো। অনেকে লিখেছেন অসাধারণ ছবি, অনেকে লিখেছেন সুন্দর হয়েছে, অনেকে লিখছেন কিউট আপু, আবার অনেকে লিখেছেন যে ওড়না কেনার টাকা দিতে চাই। মেয়ে তার ইজ্জত সবসময় রক্ষা করবে, এটাই তো, তাই না? তোমরা পড়াশোনা সেরে কলমের পরিবর্তে যদি হাতে লাঠি নিয়ে ঘোরো তাহলে তো সমালোচনা হবেই। আমরা শুনেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তিনি বলছেন যে ছাত্ররা এখন ক্লাসে ফিরে যাবে, আর এতে সকলেই সম্মতি প্রকাশ করেছেন। শিক্ষার্থীদেরকে শিক্ষা প্রতিষ্ঠানেই মানায়, কোনো ট্রাফিকের দায়িত্বে নয়। কারণ আমরা একটা প্রবাদ শুনি, বোনেরা বনে শূন্য, শিশুরা মারতি করে। তাই শিক্ষার্থীদেরকে তাদের ক্লাসে এবং শিক্ষা প্রতিষ্ঠানেই মানায় এবং ওদের নাম ভাঙিয়ে অনেক অসাধু ব্যক্তি হামলা, ভাঙচুর, লুটপাট করছে এবং মেয়েরা তাদের ইজ্জত হারাবে। সুতরাং প্রত্যেকটি মেয়ের এবং প্রত্যেকটি ছেলের উচিত তাদের ক্লাসে ফিরে যাওয়া।
প্রাথমিক অবস্থায় তারা সফল হয়েছে। অনেক শিক্ষার্থী ভাই ও বোনেরা, সর্বশেষ তথ্য অনুযায়ী আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা সাখাওয়াত হোসেন তিনি বলেছেন প্রায় 1000 শিক্ষার্থী প্রাণ হারিয়েছে। খুব দুঃখজনক।